আমি কিন্তু এই কথাটা বলবো, উনি মূর্খ ছিলেন না। উনি যদি মূর্খ, একটা মূর্খ মহিলা
মূর্খ থাকলে তো টানা 3 টার্ম 4 টার্ম থাকতে পারে না।
এত বছর দেশের ক্ষমতা থাকতে পারে না, তাহলে তো দেশের সব মানুষকে মূর্খ বলতে হয়। উনি ধুরন্ধর ছিলেন, উনি ধুরন্ধর ছিলেন। এবং আমি মনে করি আওয়ামী লীগের ইতিহাসে উনার মতো ধুরন্ধর দ্বিতীয় কোনো নেত্রী নেতা আসে নাই। উনি এতটাই ধুরন্ধর ছিলেন। এটা সত্য যে আওয়ামী লীগ একটা বড় দল, এটা কিন্তু সত্য। বহু দেশ, এই দেশের প্রত্যন্ত অঞ্চলে বহু লোক আছে, বুঝে হোক না বুঝে হোক আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগকে ভালোবাসে, বহু লোক আছে। এটা আপনি এদের মন থেকে আওয়ামী লীগকে দূর করতে পারবেন না। যেটা নাকি আওয়ামী লীগ 15 বছর চেষ্টা করে মানুষের মন থেকে জামাতকেও দূর করতে পারে নাই, বিএনপিকেও দূর করতে পারে নাই। তারা তো চেষ্টা কম করে নাই, পুরো রাষ্ট্র ক্ষমতা তারা ব্যবহার করছে এদেরকে ওয়াইপ করার জন্য, ওয়াইপ আউট করার জন্য, পারে নাই তো, এটা পারা যায় না। তো এত বড় একটা দল এখানে আছে, এই দলের কি একজনও কেউ নাই যে এইটা নিয়ে একটা মানে কমেন্ট করার মতো? এদের মনোবল কি এতটাই শেষ হয়ে গেছে? মানে এদের মধ্যে কি মনে করেন আত্মগ্লানি, আত্মশ্লাঘা এতই তীব্র হয়ে গেছে যে আমরা 15 বছর এত অপকর্ম করছি, মুখ দেখাবো কিভাবে, কথা বলবো কিভাবে, এগুলি হচ্ছে। তা নাহলে তারা কেউ কোনো কথা বলে না। আজকাল তো কথা বলা খুব সহজ, আজকাল ফেসবুকে আছে, ইউটিউব আছে, যে কোনো একটা সোশ্যাল মিডিয়া আছে, দেশে আছে, বিদেশে আছে। আপনি তো আগে দেখতাম যে আওয়ামী লীগের Sheikh Hasina যখন নাকি লন্ডন যাইতো, হাজার হাজার লোকের লাইন, আমেরিকা গেলে পরে হাজার হাজার লোকের লাইন। আরে বেটা, তুই ওইখানে বসে একটা কর না, ওইখানে বসে একটা ইউটিউব কর। তাও তারা করছে না। কেন করছে না? মানে তাদের মধ্যে অপরাধবোধ তো ওই পর্যায়ের, অথবা তারা হয়তো কেবলই ছিল দুধের মাসি, নেওয়ার জন্য আসছিল আওয়ামী লীগের কাছে, তারা কিছু দেওয়ার জন্য আসে নাই, তারা কিছু দিতেও চায় না। হতে পারে অনেক কিছুই, আমি জানি না কোনটা। তবে এটা দেখে না আমার কাছে খুব মানে ই লাগে, মানে আমি খুব মানে কি বলবো এটাকে, আমি মিলাতে পারি না আসলে। এই দলটা 15 বছর ক্ষমতায় ছিল, এই ক্ষমতা থেকে তারা কি করছে? তারা কিছুই করে না রে ভাই। একটা তার দল নিয়ে মানে একটা কথা কেউ বলে না, কেন বলে না? আমি এটা আমার কাছে ক্লিয়ার না। তোমাদের তো একটা স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডটা কি? ছাত্রলীগকে নিষিদ্ধ করলো, দেখেন ছাত্রলীগকে নিষিদ্ধ করলো। আমি দেখলাম সাদ্দাম হোসেন ছাত্রলীগের সভাপতি, সে একটা বিবৃতি দিয়েছে। আরে বেটা, তুই বিবৃতি দিলি, তুই এমন বিবৃতি দে, তুই ও কি মনে করে যে এখনো আওয়ামী লীগ ক্ষমতা আছে? বিবৃতি আপনি পড়ছেন,
তারা তো বৈধ সরকার বলে দাবি করে এখনো।
ওটা পরে কি মনে হয় যে আওয়ামী লীগ বোধহয় এখনো ক্ষমতা আছে, এ সব ঠিক আছে, আমরা সব ভালো করছি।
হ্যাঁ, দাবি তো করেই। হুম।
তো তোদের চলানো দরকার
না না, আপনি সাদ্দামের কথা বলছেন, তার চেয়ে অনেক বড় নেতা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক যে ভিডিও বার্তা দিল, সেটা তো আরো ভয়ঙ্কর।
ভাই। এই জাহাঙ্গীর কবির নানক বলেন, সাদ্দাম বলেন, এদের চাপকানো উচিত, এবং এই চাপকানোর দায়িত্ব নেওয়া উচিত আওয়ামী লীগের লোকদের।
এই দায়িত্ব নেওয়া উচিত আওয়ামী লীগের লোকদের। বিএনপি আওয়ামী লীগ আমরা তো খুশি যে পাগল কয় কি, কিন্তু ওদের চাপ করে যে তোরা নিজেরা তো গেছসই, তোরা দলটাকে আরো ডোবাচ্ছস। ভাই সত্যটা স্বীকার কর, ছাত্রলীগ কি করছে এটা কি কারো বলার উপর? এটা সাদ্দামের কাছ থেকে শুনে আমাকে বুঝতে হবে। আমরা দেখিনি গুলি করলো কে, একটা মেয়ের গলার মধ্যে রামদাগকে ধরলো, এটা আমরা দেখি নাই? দেখছি তো, মারলো কি পিঠে আমরা দেখি নাই? ও এখন আমাদের জ্ঞান দিচ্ছে যে ছাত্রলীগ সব ই ছিল, মুনি ঋষি ছিল। তো এইগুলি যারা বলে এরা আসলে মানে এরা এখনো বুঝতেই পারতেছে না। মানে 15 বছরের একটা হয় কি, দীর্ঘদিন যদি আপনি একজন লোককে মাদকাসক্ত করে রাখেন, যখন তাকে মাদকটা উঠাই নেবেন না, তখন একটা উইথড্রয়াল সিনড্রোম হয়। এদের মনে হয় সেই উইথড্রয়াল সিনড্রোমের মধ্যে তারা আছে। এরকম করে কেন? বা জনগণের কাছে বল ভাই আমরা অন্যায় করছি, ভুল করছি, মাপ চা। একবারে মাপ চাইলে হবে না, মানুষ গালাগালি করবে। 50 বার মাপ চা। 96 সালে যখন ক্ষমতায় আসছিল, আপনি খেয়াল আছে না যাই না, তখন আমি ঢাকা শহরে ছিলাম ভাই, আপনি খেয়াল আছে? এই মোহাম্মদ হানিফ তার কামিয়া ছিল প্রত্যেকটা মিটিংয়ে যে যে হাত জোর করে ক্ষমা চাওয়া,
ক্ষমা চাওয়া আর ভোট ভিক্ষা করা, সেটা তো পজিটিভলি নিয়েছে মানুষ।
ক্ষমা চাইছি আমরা যা করছি ভুল করছি। মানুষের কাছে ক্ষমা চাইতে এই দেশের মানুষ ক্ষমা করতে পারে, ক্ষমা চা বেটা।
হুম হুম
এখনো তার অধ্যত্ত শেষ নাই। তো এই অধ্যত্ত, এই যে ফোনের মধ্যে আগুন জ্বালায় দাও, হ্যান করো ত্যান করো, এইগুলি দিয়ে ভাই হবে না, এদের এটা বুঝতে হবে। আমি কিন্তু চাই যে আওয়ামী লীগ সক্রিয় রাজনীতিতে আসুক, আমি চাই। কি কারণে চাই? তা না হলেও তো দেশে একটা ব্যালেন্স থাকে না, যে জিনিসটা বিএনপিও চায়।
হুম হুম হুম
আমি বিএনপিকে এই জন্য thanks জানাই যে বিএনপির যে রাজনীতি এটা মানে কত ম্যাচিওর হয়েছে এখন। আমার কাছে আচ্ছা আওয়ামী লীগ ধরেন আপনি আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত দলটাকে বিএনপি রে ভাই,
অবশ্যই।
সেই বিএনপি বলতেছে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। তার মানে কি বিএনপি এখন ম্যাচিওর পলিটিক্স করতেছে তারা। আমার কাছে আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ম্যাচিওর হোক। যে রাষ্ট্রপতি যে কথাগুলি বলেছেন, দুটো তথ্য। একটা হলো ওনার কাছে ওনার কোনো পদত্যাগপত্র নেই, this is true, ওনার কাছে নেই। এটা আমি ব্যক্তিগতভাবে আমার কমন সেন্স দিয়ে মনে করি।
জি।
আমি আপনার এর পেছনে লজিকটা দিব একটু পরে। আর দ্বিতীয় যেটা বলেছেন যে পদত্যাগপত্র থাকুক আর না থাকুক, Sheikh Hasina পালিয়ে গেছে, এটাই সত্য।
হুম হুম
Sheikh Hasina আমাদের মাঝখানে নাই, এটাই সত্য, এটাও আমি মনে করি ট্রু। এখন আপনি আমাকে বলেন যে কথাটা এই বিতর্কটা আসলে হতোই না যদি আসিফ নজরুল এই মন্তব্যটা না করতেন যে উনি মিথ্যাচার করেছেন, মিথ্যাচার করে শপথ ভঙ্গ করেছেন, যদি এই কথাটা উনি না বলতেন তাহলে এই বিতর্কই আসে না।
রাইট।
উনি অ্যাভয়েড করতে পারতেন যে কিভাবে বলেছে আমি জানি না,
এটা ওখানে শেষ। আচ্ছা, বাট উনি কিন্তু একটা বিতর্ক তৈরি করলেন, যেটা আমার কাছে মনে হলো ওনার মধ্যে একজন সেন্সিবল লোক কেন এরকম বিতর্ক তৈরি করলো এটা আমার কাছে ক্লিয়ার না। এবং করার পর সবাই কিন্তু একটা ধারণা করে, এটাও আমি সত্য মিথ্যে বলতে পারবো না, যে ওই ক্যাবিনেটে বেসিক্যালি এই স্টুডেন্টদের নেতৃত্বটা আসিফ নজরুলই দিচ্ছেন, এই ধরনের একটা ধারণা কিন্তু অনেকে করে, বলা বলি করে। সত্য মিথ্যা আমি জানি না, নাও হতে পারে। যদিও আসিফ নজরুল কোনো একটা ইন্টারভিউতে বলেছেন যে না, এটা উনি করেন না,
উনি একটা বক্তব্য বলেছেন মঞ্চে।
বলেছেন উনি, যেহেতু বলেছেন আমি ওনারটাও বিশ্বাস করি। তো এখন আমার কথাটা হলো কি, যে যদি উনি বলে থাকেন অথবা বলেন নাই, উনি বলেছেন ওনার কাছে নাই, যদি আসিফ নজরুল মনে করেন উনি মিথ্যাচার করেছেন, তাহলে কি হতে পারে সম্ভাব্য? সম্ভাব্য হলো ওনার কাছে পদত্যাগপত্রটা ছিল, উনি ছিঁড়ে ফেলে দিয়েছেন, ছিঁড়ে ফেলে দিয়ে একটা মানে প্রবলেম ক্রিয়েট করতেছেন। যদি তাই হয় তাহলে আমি আসিফ নজরুলকে বলবো, ভাই আপনি প্লিজ আমাকে একটু জানাবেন যে গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত ওই পদত্যাগপত্রটা কে বহন করে নিয়ে গেছিল, এটা আপনি আমাকে বলেন। এখান থেকে কেউ না কেউ তো নিয়ে গেছিল, কে নিয়ে গেছে? অথবা কি অফিসিয়ালি পাঠানো ছিল? তাহলে তো এটা অফিস কপি একটা আছে, সেটা কই দেখান না রে ভাই। তো এখন এই
না, আমার প্রশ্ন হচ্ছে সাংবাদিক মতিউর রহমান চৌধুরী কি আসলে এই বিষয়ে লিখে তার কাঁধে কোনো দায় পড়ে? অনেকে অভিযুক্ত করার চেষ্টা করছেন, যেমন সাদত হোসেন সেলিম বললেন যে কেন এই সময় তিনি এটি লিখে গেলেন।
আমি শুনেন, আমি বলি আপনাকে, উনি তো একজন সিনিয়র সাংবাদিক, এটা লিখলে যে একটা রিয়াকশন হতে পারে এটা বোঝার মতো সিনিয়রিটি, প্রজ্ঞা, বুদ্ধিমত্তা ওনার আছে।
হুম হুম হুম
উনি জানতেন এটা লিখলে পরে কিছু একটা হবে, এবং ওটা শিরোনামও ছিল, উনি তো বলে গেলেন না। তার মানে এইটাকে উনি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন পুরো আলোচনার মধ্যে, কাজে উনি একদম জানতেন না তা না, কিন্তু এটা যে মিছিল নিয়ে বঙ্গভবন পর্যন্ত যাবে হয়তো উনি এটা ভাবেন নাই, ভাবেন নাই বলে কিন্তু পরবর্তীতে ব্যাখ্যা করে কিন্তু উনি এইভাবেই দিচ্ছেন।
ভাবেননি
কাজে হয়তো না হবে না, কিন্তু একদম আলোচনা হবে না। একটা রিপোর্টার যখন কিছু একটা লেখে, একজন একজন সিনিয়র সাংবাদিক যখন কিছু একটা লেখে,
না, বিতর্ক, আলোচনা, সমালোচনা, আমি বলছি দায় পড়ে কিনা, তার কাঁধে কোনো দায় থাকে কিনা।
দায় মানে কি? দায়টাকে সবসময় নেগেটিভ অর্থে কেন হবে, পজিটিভ অর্থ হতে পারে। দায় তো বটেই, ওনার প্রত্যেকটা অক্ষরের দায় ওনার আছে, ওনার লেখা প্রত্যেকটা বাক্যের দায় ওনার।
আরো যদি স্পষ্ট করে বলি, কোনো অন্যায় করেছেন?
না, আমি মনে করি না খুব একটা অন্যায় করেছেন।
আমরা যেহেতু আপনাকে জিজ্ঞেস করি, আপনার সাংবাদিকতা বয়স তো অনেক দিনের, সেই অভিজ্ঞতা আলোকে আপনি কি মনে করেন সেটা আর কি।
না, আমি মনে করি না অন্যায় করেছেন।
আমি আবারও একটু নিষিদ্ধের বিষয়ে যেতে চাই। সাদত সেলিম যে মন্তব্যটি করলেন, আপনি তার সঙ্গে একমত কিনা? আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষেত্রে প্রক্রিয়া বা সময় অথবা আদৌ করা উচিত কিনা?
Masood Kamal, আপনাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ওনাকে জিজ্ঞেস করছেন।
<laughs> জি,
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যে কোনো,
যিনি সাদাত হোসেন সেলিম বললেন, উনি মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন এবং বলেছেন যে এইভাবে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা ঠিক না, আর যে করতে হয় সেগুলো রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে করা উচিত। ঠিক তো? আপনি সেটাই বলেছেন।
আচ্ছা, আমি এই ব্যাপারে আমার খুব স্পষ্ট একটা বক্তব্য আছে।
হ্যাঁ,
আমার বক্তব্য অনেকে পছন্দ হয় না, না হলে কিছু করার নাই, আমি এভাবে ভাবি। আমার ভাবনা হলো যে দেখেন, দেশে এখন একটা গণতান্ত্রিক সরকার আছে। আগের সরকার তারাও নিজেদেরকে গণতান্ত্রিক বলে দাবি করত, কিন্তু আমি মনে করি গণতান্ত্রিক একটা সরকারের পক্ষে অপর একটা দলকে যদি সে দলটা রাষ্ট্রবিরোধী আচরণ না করে, যদি রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি না হয়, তাহলে নিষিদ্ধ করা উচিত না। আমি কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ করার পক্ষে না। এবং আমি এখানে বলি যে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, আমি সেটা পক্ষে না, যদিও নিষেধাজ্ঞা এখন উঠানো হয় নাই বোধ হয়,
না, তুলে নেওয়া হয়েছে
জামাতের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে মনে হয় না আমার কাছে,
প্রজ্ঞাপনটা তুলে নেওয়া হয়েছে। হ্যাঁ,
কি হতে পারে আমি জানি না, আমার খেয়াল নাই। আমি জামাতকে যখন নিষিদ্ধ করলো তখন তো আওয়ামী লীগ সরকার ছিল, তখন আমি বলেছিলাম এবং প্রকাশ্যে বলেছিলাম যে আমি জামাতকে নিষেধ করার, আমি মানে নিষিদ্ধ করার পক্ষপাতী না। এমনকি আমি হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করেছি ওটারও পক্ষপাতী না। আমি মনে করি একটা পলিটিক্যাল পার্টি তার মতবাদ সে প্রচার করবে,
হিজবুত তাহরির তো আর পলিটিক্যাল পার্টি না,
সেটা কি পার্টি? এটা
এটা তো ইসলাম না, সন্ত্রাসী পার্টি আমি সেটাও বলছি না, কিন্তু কোনো রাজনৈতিক দল ছিল না, ধর্মভিত্তিক দল ছিল একটি।
সন্ত্রাসী পার্টি। হিজবুত তাহরির সন্ত্রাস করছে বাংলাদেশে। একটা ভাইরে আমি বলি, হিজবুত তাহরির নিষিদ্ধ করার ঘটনাটা আপনাকে আমি বলি। 2009 সালে যখন নাকি বিডিআর হলো, যখন বিডিআর যখন নাকি আপনি এই এত বড় একটা ম্যাসাকার হয়ে গেল, সেই ম্যাসাকারের পর হিজবুত তাহরির প্রথম সংগঠন যারা বলেছিল যে এই ম্যাসাকারটা political massacre, that was the only one cause Hizbut তাহরিরকে আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করে দিয়েছে, আর কিচ্ছু না।
হুম হুম
That was the main cause. একটা দলকে আপনি নিষিদ্ধ করবেন, কারণ দেখাবেন না।
অবশ্যই।
হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছেন কি কারণে? বাংলাদেশে একটা ধ্বংসাত্মক কর্মকাণ্ড, একটা হত্যাকাণ্ড, একটা ঘটনার পিছনে হিজবুত তাহরিরের ভূমিকা আছে। আপনি ঘাটেন না ভাই পত্রপত্রিকা, আমি তো ঘাইটা পাই নাই। তাহলে ঘটনাটা কি? তো আমি নিষিদ্ধের পক্ষে না, ওইটা হলো ওই কারণে হিজবুত তাহরির একমাত্র।
হুম হুম
এবং তারপর ওই 2009-এর ওই ঘটনার পর পরবর্তী মানে 5-7 বছর তো এটা কেউ কোনো কথাই কয় নাই। তারপর আস্তে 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 বিভিন্ন দল বলা শুরু করছে যে এটা নিয়ে ইন্ডিয়ার ভূমিকা অমুক তমুক কি কি ছিল, এক একজন এক এক কথা বলতেছে, না আনকের ভূমিকা, তারপরে তাপসের ভূমিকা বলতেছে অনেক কিছু অনেক কিছু।
হুম
কাজে আমার বক্তব্য হলো ভাই, আমি এই নিষিদ্ধ করার জন্যই কিন্তু এই সন্ত্রাস বিরোধী দমন আইনটা করা হয়েছিল।
জি,
আমি ওই আইনটারই পক্ষে না, ওই আইনটাকে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি বলছে এটা একটা গুরুত্বপূর্ণ আইন, সবাই বলছে এটা একটা কালো আইন, এবং যে কালো আইন আমরা সবাই বলছি সেই কালো আইনকে আবার এই গভর্নমেন্ট ব্যবহার করতেছে, এটা কেন?
আমি আপনার কাছে আসছি। জি
এটা উচিত না।
সাদাত হোসেন সেলিম, যেটি মাসুদ কামাল বলছিলেন যে যতক্ষণ না পর্যন্ত কোনো দল রাষ্ট্র বা সমাজের জন্য হুমকি না হয় ততক্ষণ পর্যন্ত সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না, বা যদি স্পেসিফিক এরকম অভিযোগ থাকে সেক্ষেত্রে তিনি নিষিদ্ধের পক্ষে। কিন্তু আবার তো আপনারাই বলছেন যে ফ্যাসিস্ট ছিল, দেশকে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ, সমাজকে ধ্বংস করে দিয়েছে, রাজনীতি ধ্বংস করেছে, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না কেন?
না দেখুন, এখানে নিষিদ্ধ
মানে আপনি আবার আগে মাসুদ কামালের সঙ্গে একমত কিনা আগে সেই প্রশ্নটা আগে আমি জানতে চাই উত্তর।
না, এখানে নিষিদ্ধ করার আগেই আমরা যেটা চাই সেটা হলো যে আওয়ামী লীগ যে হত্যাকাণ্ডের জন্য দায়ী, গণহত্যার জন্য দায়ী, সেটা তার আগে বিচার করতে হবে। আওয়ামী লীগ যে অর্থ পাচার করার জন্য দায়ী সেটার জন্য বিচার করতে হবে। আওয়ামী লীগ যে আপনার ভোটারবিহীন নির্বাচন করেছে সেটার জন্য বিচার করতে হবে। আওয়ামী লীগ যে 2014 সালে আপনার 154টি আসনে বিনা ভোটে জয়লাভ করার পরে অসাংবিধানিকভাবে সরকার গঠন করেছে, তার জন্য বিচার করতে হবে। এই বিচার প্রক্রিয়া করার মধ্যে দিয়েই আওয়ামী লীগের নিষিদ্ধ অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নির্ভর করছে। আগে ওগুলো করাটার উপরেই জোর দেওয়ার জন্য, যেহেতু একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেখানে মামলা হয়েছে এবং সেই মামলাগুলোর বিচারটা হওয়া দরকার। কারণ হেন কোনো অপরাধ নাই রাষ্ট্রীয় যেটা আওয়ামী লীগ করে নাই, শুধু যে গণহত্যা করেছে এটা না, রাষ্ট্রের অর্থ লুণ্ঠন করেছে, অপ্রয়োজনীয় প্রকল্প গ্রহণ করে রাষ্ট্রের অর্থনীতিকে একবার ধ্বংস করেছে, রাষ্ট্রের বৈদেশিক মুদ্রা চুরি করেছে, রাষ্ট্রের বৈদেশিক মুদ্রাকে অপচয় করেছে। এই সমস্ত বিচারগুলো আসলে হওয়া দরকার ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে যেই দলের রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, তারা যেন অন্তত আপনার হুঁশিয়ার থাকে এবং তারা যেন অন্তত গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থাকে। আমরা ওই ব্যবস্থাপনাটাই চাই এবং আমরা সেই দাবিটাই চাই। এই মুহূর্তে আমাদের আসলে সরকারের কর্মকাণ্ড অথবা বিভিন্নভাবে আমরা বিভিন্ন রকম শঙ্কা প্রকাশ করছি, যেটা বলছে যে আসিফ নজরুল সাহেব হঠাৎ করে যেটা উনি ওনার চেয়ারে বসে এই কথাটা বলাটা ঠিক করেন নাই। তিনি একটা অনানুষ্ঠানিক আলোচনাটাকে এবার রাষ্ট্রের, তাই তো এখন রাষ্ট্রের দায়িত্ব হয়ে পড়ছে রাষ্ট্রপতিকে অপসারণ করা, সেটা তো করতে পারছেন না এবং সেটা এখন দায় চাপা দিচ্ছেন রাজনীতিবিদদের উপরে যে রাজনৈতিক ঐক্যমত হলে এটা সে সিদ্ধান্ত করা হবে। এদিক দিয়ে ছাত্ররা একবার আলটিমেটাম দিল যে 48 ঘন্টার মধ্যে তাকে অপসারণ করতে হবে। এটা নিয়ে ছাত্র নেতারা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা বলছে তারা চুপ্পুকে বিদায় করেই ছাড়বে। কিন্তু এক্ষেত্রে আবার যে আপনার যেই সাংবিধানিক সংকটগুলোর আমরা কথা বলতেছি, আমরা সরকার থেকে তো রোডম্যাপ যেটা চাচ্ছি সেই ব্যাপারে তো সরকার আমাদেরকে এখন পর্যন্ত কোনো আশ্বস্ত করে নাই। আমরা যদি মানে আমাদের আশঙ্কা করার অনেক কারণ আছে যে এটা ধরেন নির্বাচনকে প্রলম্বিত করে আপনার একটা নানা ধরনের নানা মানে কিসিমের সংকট সৃষ্টি করার একটা প্রায়তারা আছে, আর কারো কারো মনের মধ্যে কিংস পার্টি করার একটা প্রবণতা আছে। আমাদের দেশে অনেক রাজনীতিবিদ আছে এই মুহূর্তে পরিত্যক্ত অবস্থায় আছে, ঠিকানাবিহীন অবস্থায় আছে, রাজনৈতিক কোনো পরিচয় নাই, তারা আপনার তককে তককে বসে আছেন।
যদি কোনো একটা কিংস পার্টি হয়, তাহলে মানে নির্বাচনটা যত প্রলম্বিত হবে নতুন নতুন সমস্যা সৃষ্টি হবে। যে কারণে আমরা আসলে খুব জোর গলায় বলতেছি যে নির্বাচনের রোডম্যাপটা আপনারা ডিসেম্বরের মধ্যে ঘোষণা করেন এবং জুনের মধ্যে নির্বাচনটা দিয়ে দেন। কারণ আসলে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব তো রাজনীতিবিদদের, এবং এই সরকারের তো সেটা মানে আপনারা প্রত্যেকে দেখছেন এবং মাসুদ কামাল ভাই সহ অন্যরা বারবারই বলছেন যে এই কথাটা, যে উপদেষ্টারা তারা জানেনই না যে তাদের আসলে কাজ কি। তারা যে ওই যে পরিবর্তনের যে চেতনাটা, তারা যে ফ্যাসিজমের বিরুদ্ধে তাদের কোনো লড়াইয়ের মানে অনেকেরই আর কোনো ভূমিকা ছিল না। এমন উপদেষ্টা আছেন যারা এই সময় পুরো দেশেই ছিলেন না, বিদেশ থেকে এসে আপনার শপথ গ্রহণ করেছেন। তো সুতরাং এই ধরনের একটা নাজুক পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে তিনি আপনার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের মনের মধ্যে যে প্রচণ্ড একটা অশান্তি বিরাজ করছে, সেটার প্রেক্ষিত যেই কাজগুলো করা দরকার সেগুলো আমরা দৃশ্যমান দেখছি না। আপনার আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবনতি, আপনার আইনশৃঙ্খলা বাহিনীকে এখন পর্যন্ত কোনোভাবেই একটা কার্যকর শক্তি হিসাবে দাঁড় করাতে পারছে না। তো এটার জন্য আমরা চাচ্ছি যে আসলে এই সরকার বেশি দিন যদি মানে আপনার ক্ষমতা থাকতে চায় তাহলে নানা রকম সংকট সৃষ্টি হবে, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, একটা জনরোষের সৃষ্টিও হতে পারে। সেই ক্ষেত্রে আমরা চাই যে রোডম্যাপটা দেওয়ার পরে আমরা রাজনীতিবিদরা আমরা রাজনীতি মাঠে চলে যাব, আমরা রাজনীতি মাঠে গিয়ে আমরা মাঠ গোছানোর চেষ্টা করব এবং আমরা জনগণের কাছে ভোট চাইব প্রত্যেকটা রাজনৈতিক দল। আমরা তো জনগণের কাছে ভোট চাওয়ার অর্থ এটা নয় যে আমাকে ক্ষমতা দিতে হবে, আমাকে ভোটটা দিতে হবে। আমরা জনগণের ভোটের অধিকারের জন্য 15 বছর লড়াই করেছি, তারা ভোট দিতে পারে না। ভোট দিয়ে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করুক, তাদের প্রতিনিধিরা আপনার দেশ পরিচালনা করুক। আর যে জিনিসটা মনে প্রাণে চায় সেটা হলো তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে এবং চিরস্থায়ী একটা ব্যবস্থাপনার মধ্যে পরিণত করার জন্য। তাতে করে কোনো রাজনৈতিক দলে কিন্তু এইটা মনে করবে না যে আমি আজীবন ক্ষমতা থাকবো। তাকে মনে করতে হবে যে আমাকে 5 বছর পরে বাধ্যতামূলকভাবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনে আমাকে যেতে হবে। আমি যদি কোনো আকাম কুকাম করি, আমি যদি জনগণের মানে স্বার্থের বিরুদ্ধে কাজ করি, তাহলে জনগণ আমাকে ছুড়ে ফেলে দিতে সামান্যতম দ্বিধা করবে না। জনগণ যে সার্বভৌম, জনগণ যে দেশের মালিক, এই জিনিসটা আমরা প্রতিষ্ঠা করার জন্য 15 বছর লড়াই করছি, এখনও লড়াই করছি, ভবিষ্যতে যেন আর লড়াইটা করতে না হয়।